হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আলু বেগুন দিয়ে নদীর ছোটো মাছের চচ্চড়ি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে নদীর ছোটো মাছ নিয়েছি, এবার ছোটো মাছগুলো বেছে নেব। এই ছোটো মাছগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ, তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে। এবার ছোটো মাছগুলো বেছে নিচ্ছি। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছগুলো বেছে নেওয়া হয়ে গেছে, বা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ছোটো মাছগুলো অনেক কয়েকবার জল বদলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কয়েকটি ছোট আলু আর সরু সরু বেগুন নিয়েছি। এবার বেগুন কেটে নিচ্ছি। বন্ধুরা, সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো আর পুরো রেসিপিটি দেখতে থাকো। আমার সাবস্ক্রাইব শুধু কমেই যাচ্ছে কমেই যাচ্ছে, একটুও বাড়ছে না। তোমরা যারা বন্ধু হতে চাও সব সময়ের জন্যই বন্ধু হবে, একটু সময়ের জন্য বন্ধু হওয়ার কোনো দরকার নেই। এভাবে করে সবগুলো বেগুন কেটে নেব। বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি বটি দিয়ে আলু একদম পাতলা সরু সরু করে কেটে নেব। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও যদি ভিউজ, ঘন্টা, সাবস্ক্রাইবার সবই কমতে থাকে তাহলে খুবই খারাপ লাগে। আলু বেগুন কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার একটি পাত্রের মধ্যে কেটে রাখা আলু, বেগুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পাত্রটি একটু ছোট মনে হচ্ছে, তাই একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচের একটু কম ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব 2 চা চামচ সাদা সর্ষে বাটা, তোমরা এখানে কালো সর্ষেও দিতে পারো। আর দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা।
এবার এখানে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আমি হাত কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মেখে নেবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। সব সবজিগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে ছোটো মাছগুলো দিয়ে দেব। এবার সবজি আর মাছ সব কিছু খুবই আলতোভাবে মেখে নিতে হবে। তোমরা আমাকে কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। সব কিছু খুবই ভালো করে মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরে। এবার নেড়ে নিয়ে কালো জিরে আর শুকনো মরিচ হালকা ভেজে নেব। শুকনো মরিচ আর কালো জিরে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মেখে রাখা সব কিছু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিট মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে খুব আলতোভাবে নেড়ে নেব, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো মিডিয়াম টু হাই আঁচে জাল করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। আলু, বেগুন আর মাছ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবজির মধ্যে যে জল আছে আরও 3 মিনিট জাল করে জল একটু কমিয়ে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রান্না আমার একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আলু বেগুন দিয়ে নদীর ছোটো মাছের চচ্চড়ি এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।